আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনার জন্য বাটিকের থ্রি পিস নিয়ে। এখানে কিন্তু বাটিকের থ্রি পিসের মেলা চলছে, ঠিক আছে? সব ফ্ল্যাট ডিসকাউন্টে থাকছে, অফারে।
অফারে চলবে সব।
সো একটু দ্রুত অর্ডার করতে হবে, লেট করবেন না। অফারে পেয়ে যাবেন সব বাটিকের থ্রি পিসগুলো। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য অবশ্যই কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো আমরা এক এক করে আজকে কালেকশন দেখাবো। প্রথমে দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে সিকোয়েন্স কাজের। আজকে এখানে ডিফারেন্ট ডিফারেন্ট বাটিক আছে, যেমন এটা হচ্ছে আপনার সিকোয়েন্স কাজের বাটিক, কালারটা খুব সুন্দর, নুট কালার দেখতে পাচ্ছেন, ম্যাচিং সুতা প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ পুরো ড্রেস। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আর কি কি আছে আমি দেখিয়ে দিব। এটার সাথে সালোয়ারটা হবে এক কালারের মধ্যে কন্ট্রাস্টে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়নাটা হবে কটনের মধ্যে, মানে বাটিকের মধ্যে শেডের ওড়না। হ্যাঁ, জামা আর সালোয়ারের কালার কম্বিনেশন বা শেডে হবে ড্রেস, মানে ওড়নাটা। তো এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 650।
650 টাকা। এটার প্রাইস পড়বে 650 টাকা। আমরা এটা কালারগুলো দেখাচ্ছি। এটার মধ্যে আছে মিষ্টি কালার, এটার মধ্যে আছে সি গ্রিন কালার যেটাতে বাসন্তী কম্বিনেশন থাকবে, এটা অ্যাশ কালার, অ্যাশের সাথে অলিভ কম্বিনেশন, এটা বাসন্তী কালার যেটাতে মিষ্টি কম্বিনেশন, আর এটা ব্রাউন কালার যেটাতে বাসন্তী কম্বিনেশন। দামটা কি?
সেম।
ওকে, সেম প্রাইস। আচ্ছা, এখন এটা একটু দেখাই, এটা দেখাইছি।
এর মধ্যে এটা দেখাইছি, এটা দেখাইছি
আচ্ছা, তাহলে হচ্ছে আমরা রেডটা দেখাই ভাইয়া, রেড কালারটা দেখাচ্ছি। দেখুন এটা খুব সুন্দর করে কিন্তু বাটিক করা, তার উপরে হচ্ছে আপনার কাজ পাবেন। আমি একটু দেখাই, দেখুন বাটিক করা, তার ভিতরে হচ্ছে এই যে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আর কি কি আছে আমি দেখিয়ে দিব। এটার সাথে আপনার পাচ্ছেন হাতার কাপড়, এটা সালোয়ার, দেন হাতার কাপড়, আর ওড়নাটা হবে আপনার শেড করা, দুইটা কালার শেড। এই যে ওইটা এটা একই, শুধু হচ্ছে প্রিন্টটা চেঞ্জ হবে। দামটা পড়বে এটা 650।
650।
কালার দেখাবো, রেড আর অ্যাশ কালার কম্বিনেশন। দেন যে কালারগুলো আছে, এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে আপনার মেরুন কালার কম্বিনেশন, এটা বাসন্তী কালারে হচ্ছে আপনার মেরুন কালার কম্বিনেশন, তারপর এটা নুট কালারের সাথে আপনার অলিভ কালার কম্বিনেশন, দেন হচ্ছে অ্যাশ কালারের সাথে অলিভ কালার কম্বিনেশন, আর ম্যাজেন্ডা কালারের সাথে আবার অ্যাশ পিঙ্ক কালারের সাথে অ্যাশ কালার কম্বিনেশন থাকবে। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এগুলো হচ্ছে রংধনু বাটিক নাকি এটা দেখাই। আচ্ছা, তারপরে হচ্ছে রংধনু বাটিকটা দেখাবো। হ্যাঁ, এই কালারটাই দেখাই, হ্যাঁ পার্পলটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, এবং মাঝখানে কালারফুল ডিজাইন করা আছে। বাটিক মানে হচ্ছে একটু কালারফুল থাকবে। সো এটা হচ্ছে জামা, এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ার। সালোয়ারটা প্রিন্টের না, এটার প্রিন্টের সালোয়ার, হাতার কাপড় আলাদা। এটার ওড়নার আবার সাইডে হচ্ছে টার্সেল করা থাকবে, দেখুন টার্সেল বাটিক আর কি। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার এখন 600 করে। অফার যেহেতু চলছে সবগুলোর মধ্যে, এটা হচ্ছে 600।
600 করে, 600, একদম অফার প্রাইস 600 টাকা, ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে। এটার কালারগুলো দেখাবো। এটার মধ্যে আপনার কালার পাবেন রেড কালার, তারপরে হচ্ছে আপনার এটা ব্ল্যাক না, হ্যাঁ ব্ল্যাক কালার, ব্লু আর ব্ল্যাক কম্বিনেশন, এটা অলিভ কালার, আরেকটা হবে একদম ডার্ক বটল গ্রিন কালার।
ব্লু আর ব্ল্যাক মিক্সড করা
দামটা কি?
এক।
ওকে, আমরা নেক্সট কালেকশন যেটা দেখাবো যে দুইটা, এটা হচ্ছে রংধনু বাটিক। রংধনু বাটিকের মধ্যে জাস্ট প্রিন্টে চেঞ্জ আছে, বাকি সবগুলোই একই।
অ্যাশ কালারটা দেখো, খুব সুন্দর।
হ্যাঁ, অ্যাশটা দেখাচ্ছি, এটার মধ্যে আপনার কালার পাচ্ছেন তিনটা। অ্যাশটা খুলে দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু গলাতে রংধনু ডিজাইনটা থাকছে এবং জামার নিচেও সেম। আর এটাতে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারটা, দেন হাতার কাপড় আলাদা। এটার ওড়নাটা হবে কোটা ওড়না, ঠিক আছে? কোটা ওড়না দিয়ে বাটিকটা আপনার পেয়ে যাচ্ছেন কত ভাই এটার প্রাইস?
এটা পেয়ে যাচ্ছেন 650,
650। এগুলো কিন্তু 900 1000 টাকা ইজিলি সেল হচ্ছে, এত কাপড় দেওয়া আছে জামাতে। কালার দেখাবো, এটা অ্যাশ কালার তো দেখিয়েছি, দেন এটা হচ্ছে পিঙ্ক কালার হবে, আরেকটা হবে ব্রাউন কালার। দামটা পড়বে হচ্ছে মাত্র
মাত্র 650।
650। আচ্ছা, এখন দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইনটা বাটিকের, এটাও রংধনু বাটিক। এটার মধ্যে আপনারা কালার পাবেন কয়েকটা। এটাতে হচ্ছে 1 2 3 4, চারটা কালার আছে। সো আমরা ব্রাউন কালারটা খুলে দেখাচ্ছি। একই দেখুন, একই, জাস্ট প্রিন্টটা চেঞ্জ। হ্যাঁ, প্রিন্টটা চেঞ্জ হবে। পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, জামায় যে পরিমাণ কাপড় দেওয়া আছে ভিউয়ার্স, ইজিলি এটা দিয়ে আপনারা গোল্ড ড্রেস বানাতে পারবেন যদি চান। সালোয়ার আছে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা বিশাল বড়। এই যে দামটা তো একই, ওড়নাটা কোটা ওড়না হবে।
হ্যাঁ সেম 650।
কালার দেখাচ্ছি, ওকে 650। এই যেটা পিঙ্ক কালার আছে, অ্যাশ কালার আছে, পার্পল কালার আছে। ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে আপনার 5/20 লেভেল 5 ইস্টার্ন গেট 6 তলা। তার ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।